তো ইনসাইড the Bhutan দেখেন, সকাল সকালের ভুটান এত সুন্দর মজা লাগতেছে যে মনে হইতেছে না জানি হাতির গু, কত বড় বড় করে হাতি আর না দেয় রাখ। বর্তমান আমরা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা দুজনে কিন্তু বর্তমান আমরা ইন্ডিয়াতে আছি। তো আজকে আমরা ইন্ডিয়া থেকে মানে ভুটান গেতাছি, আউট অফ কান্ট্রি। তো আরো একদিন গেছিলাম, তো আবার আজকে দ্বিতীয় দিন যাওয়া হবো ভুটান। বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ এই গাড়ির জন্য ওয়েট করলাম, মোটামুটি 1-1.5 ঘন্টা খাড়াই আছিলাম এই গাড়িটার জন্য। তো আমরা যেহেতু নতুন, যার জন্য আমরা এই গাড়ির পাশে পাশে যাবো। তো সবকিছু এই গাড়ির কাছ থেকে আমরা জানা নিবো আর কি। গাইস দেখেন, আমরা কিন্তু ভয়ঙ্কর জঙ্গলের মাঝখান দিয়ে গেতেছি। এই নিয়ে কিন্তু যে কোনো মুহূর্তে হাতি বাইরে বাইরে পারে, খুব একটা রিস্কের জায়গা। গাইস, আমরা যে এই গেটে মানে দাদগিরি ভুটান পাওয়ার আগে এসএসবি ক্যাম্পে প্রত্যেকটা গাড়ি এন্ট্রি করা লাগে। তো আমরা এন্ট্রি সেন্ট্রি করে কিন্তু আমরা গাড়ি নিয়ে ঢুকতেছি। আর রাতের বাজে 2:30। গাইস, এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু ইন্ডিয়া গেট। তো এটা পার হয়ে আর একটা গেট পার হলে কিন্তু আমরা ভুটানের ভিতরে প্রবেশ করবো। তো এটা হলো ফার্স্ট গেট। ফার্স্ট গেটটা আমরা অতিক্রম করলাম। তো বর্তমান আছি আমরা এখন দাদগিরি বাজারে। দেখেন, এই যে আঙ্গু ভাই বাংলাদেশ থেকে বিড়ি নিয়েছে, বাংলাদেশের বিড়ি, বাংলাদেশের বিড়ি বলে 30 টাকা মুড়া। আর এই দেখেন বিড়িটার সাইজ একদম দেখতে কিন্তু একদম সিগারেটের মতো। মুড়াটা দেখাও। এই যে গাইস, বাংলাদেশের বিড়ি ওনার, এই দেখ বাংলাদেশের বিড়ি। এই যে দেখেন বন্ধুরা, বাংলাদেশের বিড়ি একদম।
কি দিয়ে নিয়ে এলেন?
জি জি জি। আমরা এই যে ঘুমে থেকে রাতে 3টার সময় আমরা পৌঁছেছি, তারপর আর আমরা যাবা নিকে নাই। তারপর আমরা ঘুমাইছিলাম, ঘুমের থেকে সকাল 5টার সময় উঠলাম। তো 5টার সময় উঠে তো এখন সব গাড়ি যাবা দিতেছে, তারপরে পিছিয়ে পিছিয়ে আমরা রওনা দিলাম। তো এখন আমরা কিন্তু ভারত এবং ভুটান বর্ডার ক্রস করতেছি। ইতিমধ্যে আমরা কিন্তু ভুটানে প্রবেশ করলাম, গেটটা পার হইলাম। তো এখন গাড়িটা খাড়া করাইয়া এখন অফিসে যেতে লাগবে। অফিসে যাইয়া অনু ই করা লাগবো, আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে একটা কার্ড নিতে লাগবো। তো যেই কার্ডটা ছাড়া ভুটানে চলা একদম নিষেধ। তো ওই কার্ডটা চলাফেরা করলে যদি ভুটান পুলিশ দেখে তাহলে আপনার বহুত বড় একটা জরিমানা হতে পারে। যার জন্যে খুব হুঁশিয়ার, এই কার্ডটা নিতে লাগবো। এই কার্ডটা না নিলে কিন্তু খুব একটা অসুবিধা হবো। দেখেন, আমরা কিন্তু ওই অফিসে যাই হেরা আধার কার্ড, ভোটার কার্ড, ডকুমেন্টস জমা দিয়ে হেরা এরকম একটা কার্ড দিল, দুজন দুইটা কার্ড দিল। তো ভুটানের ভিতরে চলাফেরা করার জন্য কিন্তু এই কার্ডটা প্রয়োজন। এই কার্ডটা ছাড়া যদি আপনি ভুটানের ভিতরে ঢুকেন বা যদি ভুটান পুলিশে আপনাদেরকে দেখতে পারে যে এটা ছাড়া আপনি ভুটানের ভিতরে ঢুকছেন, তাহলে আপনার কিন্তু বহুত টাকা জরিমানা হতে পারে। তো
এটা মনে করেন যে একটা ভিসা আর কি, অন্যান্য দেশে যাবার গেলে যেরকম ভিসা লাগে, তো ওইরকম একটা কাগজ আর কি। তো এই কার্ডটা লাগবে ভুটানে ঘুরতে। তো ওই দেখেন গাইস, ভুটানের ভিতরে আর পাহাড় কিন্তু অলরেডি পুরা দেখা গেছে।
বন্ধুরা, ভুটানের নাম শুনলেই মনের মধ্যে বড় বড় উঁচা উঁচা পর্বত শৃঙ্গ, একবারে বড় বড় পাহাড়ের কথা মনের মধ্যে পরিকল্পনা জাগে।
তো গাইস, এই যে আমরা কিন্তু এখন এদিকে বাঁ সাইডে ঢুকবো। বিল্ডিং গুলা মানে ধনী মানুষের বিল্ডিং আর গরিব মানুষের বিল্ডিং কোনো তফাৎ নাই, সব মানুষের কিন্তু বাড়িঘর এক ধরনেরই। আবারও আমরা এনে খাড়ালাম, তার মানে খালি গাড়িটা কাটা করা লাগবো। কি পাথর আর কি জঙ্গল গাইস, প্রচুর পরিমাণে জঙ্গল, যারে কয় আর কি, খুব জঙ্গল, খুব খুব। এই যে সব গাড়ি এখানে খায় আছে। দেখেন গাইস, ভিউটা দেখেন কি একদম ন্যাচারাল ভিউটা, অসাধারণ অসাধারণ। আর এই দেখেন গাইস, পাহাড়টা কি সুন্দর মজা লাগছে পাহাড়টা। এই দেখেন গাইস, হাতির গু, কত বড় বড় করে হাতি আর নাদায় রাখছে। তা এই হলো কাটার রুম, তো এনে আমরা এই যে কাটা করবার নিয়ে গেলাম। দেখেন সকাল সকালের ভুটান এত সুন্দর মজা লাগতেছে যে মনে হইতেছে না জানি আমি কিরকম একটা জায়গায় আছি, দার্জিলিং টার্জিলিং এরকম একটা সৌন্দর্য জায়গায় আছি। তো এই সামনে এয়ারপোর্ট আছে, ওই যে উঁচা পাহাড়টা দেখতেছেন, আমরা কিন্তু গাড়ি নিয়ে ঠিক ওই পাহাড়ে যাবো আর কি। তো পার্টি আসতেছে, যার জন্য আমরা পার্টির জন্য ওয়েট করতেছি যে গাড়িটা কোন জায়গা থেকে লোড হবো, ওই জন্য আমরা এখানে সব গাড়ি নিয়ে খাড়া দিচ্ছি। তো গাইস, এই দেখেন সকালের ভিউটা, আর পাহাড়টা কিন্তু পুরো নিকটে, মোবাইলের মধ্যে কিন্তু ওইরকম ভাবে বোঝা গেছে না। আর দেখেন গাইস, রাস্তা দেখেন, এখানকার রাস্তা এত সাফ চিকন পরিষ্কার, মানে ধারণার বাইরে, খুব মজা লাগে। দেখেন গাইস, ইনসাইড the Bhutan কত সুন্দর ভাবে, কত সুন্দর একটা পরিবেশের রাস্তাগুলো, সিস্টেমগুলো কত সুন্দর ভাবে বানাইছে। এই দেখেন গাইস, কিছু কি দেখলেন? <laughs> একদম মজা মজা, একদম পুরা কিন্তু মজা লাগতেছে। আমরা কিন্তু পুরা এক্সাইটেড ভুটানের ভিতরে মানে সেই মজা লাগতেছে আর কি। আর পরিবেশটা এত সুন্দর, মানে খুব ভালো লাগে। এই যে পুরা স্টুডেন্ট গুলা পুরা স্কুলে গেতেছে, তো আমি ভিডিও বানাতেছি দিকে সেরি কিনা খালি আসতেছে, বুঝছেন না? এই দেখেন গাইস, বিল্ডিং এর মডেল দেখেন, বিল্ডিং এর মডেল গুলো দেখেন কত সুন্দর। আর এই দেখেন গাইস, পাহাড়, পাহাড় দেখতে কার না ভালো লাগে।
বন্ধুরা, ভারতের উত্তর পূর্বাঞ্চলের অবস্থিত আসাম রাজ্যের উত্তর দিকে অবস্থিত ছোট্ট একটা দেশ এই ভুটান দেশ। এই ভুটান দেশের পরিবেশটা এত সুন্দর, মনোমুগ্ধকর একটা জায়গা, তো না আসলে আপনারা অনুভব করতে পারবেন না। আর এত সুন্দর একটা ফিলিংস হইতেছে যে না জানি আমি কোন দেশে আইছি।
বন্ধুরা, ভুটান দেশের আর একটা ই শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেশে কিন্তু আপনারা ভিক্ষুক এবং দরিদ্র মানুষ পাবেন না, কারণ কোনো ভিক্ষুক বা দরিদ্র মানুষ যদি থাকে, সরকারে কোনো না কোনো একটা ব্যবস্থা করে দেয় পরে, মানে নিজের সংসার যাতে নিজে ভালোভাবে চালাতে পারে, তো তার জন্যে সরকারে নিজে পদক্ষেপ গ্রহণ করে। বন্ধুরা, বর্তমান কিন্তু আমরা পাহাড়ের অতি নিকটে আয় করছি, কিন্তু যামু আমরা ওই পাহাড়ের উপরে দিকে আমাদের গাড়ি ঘুরছে। বন্ধুরা, ভুটান দেশে এত পরিমাণ পাথর এবং এত পরিমাণ যে গাছ গোজালি আছে, তো বায়ু প্রদূষণের থেকে এরা বায়ু প্রদূষণ মুক্ত করে বেশি এই ভুটান দেশে।
हमारा गाड़ी लोड हो रहा है भूटान में, तो यहाँ से लोड करके हम चला जाएंगे बांग्लादेश में। ये देखिए, पहले ये वाला गाड़ी लोड होगा, बाद में हमारा गाड़ी लोड होगा। तो हमारा गाड़ी लोड होने से बाद हम दोनों गाड़ी एक साथ भूटान से बांग्लादेश में जाऊंगा। ये देखिए गाइस, this is भूटान पाहाड़। तो हिल्स एरिया है ये, देखिए ये सुबह का नज़ारा है, बहुत अच्छा लग रहा है। आप लोग तो देख ही रहा होगा।
এই দেখেন, সব গাড়ি লোড করে কিন্তু এখানে আয়া খারাপ হয়েছে কাটা করার জন্য। তো কাটার কিবা একটা প্রবলেম হয়েছে, নাহলে এতক্ষণ দেরি করা লাগতো না, আমরা গেতাম গা তখন। যার জন্য তো আমরা মানে দেরি করতেছি আর কি, এখন কখন ঠিক হবো জানি না। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভুটানের কিছু দৃশ্য তো দেখাইলামই, তো নেক্সটে আরও ভালো ভালো কন্টেন্ট সিনারি দৃশ্য দেখামু, তো তার জন্য আপনাদের ভালোবাসা চাই। তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার আরেকটা ভিডিও বানানোর উৎসাহ জাগাবো। ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।